সকাল। আর এখন শীতকালে ঠান্ডার আর এই স্নান টান করে এসে এই একটা ঠোঁটে লিপ বাম দিতে হবে, এত কিছু সকালবেলা। ওই ফুলগুলো একটু তুলে নিয়ে ঠাকুরের পায়ে দিলে বরঞ্চ ফুলগুলো ঠাকুর। এখন আমি একটু এলাচ দিয়ে চা করছি, কারণ আদাটা গেছে ফুরিয়ে, আর মনেও নেই আদাটা নিয়ে আসতে হবে। আর কি বলতো, সকালবেলা উঠেই একটা যেন চিন্তা হয় যে সকালে কি রান্না করবো, দুপুরে কি রান্না হবে, দুপুরে কি রান্না হবে বলতে দুপুরবেলা কি খাবে, মানে সকালে যে রান্নাটা করে যাবো সেটা দুপুরে হবে, আবার টিফিনে মেয়েটা কি খাবে, আবার রাতে কি হবে, মানে এরকম একটা চিন্তা হতেই থাকে। কি করবো। আর যখন দেখবো সব কিছুটা ঘরের মধ্যে গোছানো থাকে অতটা চিন্তা হয় না, আর যখন দেখবো কিছু না গোছানো থাকে তখনই বেশি একটু চিন্তাটা হয়। যাই হোক, চাটা করে নিয়েছি সকাল সকাল। আর এখন শীতকালে ঠান্ডার আমেজ, চাটা খেতে খুব ভালোই লাগে। আর তোমার মুখ ফুক ধোয়া হয়ে গেছে, আর এই ঘরের ভেতরে এলাম, আর ওই ঘরটাতে শুয়েছিল, দেখো না বিছানাটা কি কাণ্ড করে রেখে দিয়েছে। তো বলছে একটু বিছানার চাদর ফাদর গুলো সরা, বলতে একটু সরালো, আর তবে একটু চাটা রাখার জায়গা পেলাম। আর এখানে একটু বসে একটু চাটা খাই, তারপরে গিয়ে স্নান টান করে পুজো করবো। আর এই স্নান টান করে এসে এই একটা কাণ্ড, কারণ কি মুখে একটু টোনার লাগাতে হবে, বা টোনার লাগানোর পর একটু চুলটাকে আঁচড়ে নিয়ে, মানে টোনারটা ততক্ষণ শুকনো হয়ে যাবে, তারপর চুলটা ভালো করে পরিষ্কার করে একটু আঁচড়ে নিয়ে আবার মুখে ময়শ্চারাইজার মাখতে হবে, ময়শ্চারাইজার মাখার পর আবার সানস্ক্রিন মাখতে হবে, চোখে কাজল পরতে হবে, ঠোঁটে লিপ বাম দিতে হবে, এত কিছু সকালবেলা কাজ, মানে স্নান টান করে এসে এটা। কেন কি আমি একবারে যদি কাজটা করে নিই এখন, তাহলে কি হবে, বেরোনোর সময় এই কাজগুলো আমাকে আর করতে হবে না। মানে এখন আহ ক্রিম টিম মেখে সব কিছু করে আমি রেডি হয়ে নিলাম, নিয়ে এবারে পুজো করবো, করে রান্না করবো, করে তারপরে যাবো, বুঝতে পেরেছো? এটা হচ্ছে ব্যাপার। সকালবেলা খালি চাটুকু খাওয়া হয়েছে, চা দিয়ে উম দুটো বিস্কুট খেয়েছি, ব্যাস, আর কিছু খাওয়া হয়নি। এখন সকালবেলা তো অতিরিক্ত কিছু খাওয়া যায়ও না। হ্যাঁ, এবার রান্না বান্না করে যদি টাইম হয় খাবো, আর না হলে চলে যেতে হবে, বাধ্য, কিছু করার নেই। আর এই চলে এলাম গাছের কাছে, ব্যালকনির সামনে। বাইরেটা কুয়াশা হয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা, আর বলার কিছু নেই। ঠান্ডাটা আছে, কিন্তু যেহেতু সবেমাত্র চান করেছি তো অতটা ঠান্ডা লাগছে না ওই জন্য। আর এখানে কিছু মানে ফুলগুলো আছে, যে ফুলগুলো কি বলতো এরপরে না গাছে থাকলে শুকিয়ে শুকিয়ে নষ্ট হয়ে যাবে, ওই জন্য সেই ফুলগুলো একটু তুলে নিয়ে ঠাকুরের পায়ে দিলে বরঞ্চ ফুলগুলো ঠাকুরের পায়ে পড়বে।
মর্নিং বন্ধুরা, তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে স্নান টান হয়ে গেছে, এবারে পুজো করব। পুজো টুজো করে তারপর রান্না হবে, রান্না করার পর খেয়ে দিয়ে বেরোবো। এখন বাজে ঘড়ির কাঁটা ওই সাড়ে সাতটার ঘরে। তাহলে চলো পুজোটা ঝটপট করে করে ফেলি। এখন আজকে রান্নাই হয়েছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল, আর এখানে হয়েছে ডাল ভাতে কাঁচা লঙ্কা দিয়ে মেখে রেখে দিয়েছি।
এখানে ভাতটা তো হয়েই গেছে।
আজ এখানে নিয়ে এসেছি মুড়ি আর চানাচুর। কেন মুড়ি আর চানাচুর নিয়ে এসেছি বলতো? সকালবেলা তো তোমাদের সঙ্গে গুড মর্নিং শেয়ার করলাম, তারপরে পুজো করলাম, পুজো টুজো করে রান্না করেছি। রান্না বান্না করে যে খাবো আর সময় একদম হয়নি। এখন শীতকাল না, উঠতে একটু দেরি হয়ে যাচ্ছে, আর সকালবেলা খাওয়ার সময়টা একদম হচ্ছে না। প্রায় দিন মানে বেশিরভাগ দিনই খাওয়ার সময়টা হয় না। আর এক এক সময় যেদিনকে তনু পড়তে যায় না, বাড়িতে থাকে, তবুও সেদিনকে একটু খেয়ে আসার সময় হয়, কারণ ওই চাবি ফাবিগুলো দিয়ে দেয় গেটের ভেতরে, আর আমাকে চাবি ফাবিগুলো সব দিয়ে আসতে হয়, তো সেই জন্য আমার এত লেট হয়ে যায় কি বলবো। আর এমনিতে তো ট্রেনটা খুব লেট না। এরপরে একটা ব্যাচ আছে, সেই ব্যাচের স্টুডেন্টরাও প্রায় এসে গেছে, এই জন্য একটু তাড়াহুড়োই করছি। মানে টিফিনটা কোনো রকমের দু চারটে মুড়ি খাওয়া হলো, একটু জল খেয়ে উঠতে গেছি, আর গো পায়ে এত জোর লাগলো না কটাস মেরে, মানে কি বলবো, আর চিৎকারও করতে পারছি না, পাশে কাউন্সিলিং হচ্ছে তো।
গুড ইভিনিং বন্ধুরা, আমি এই সবেমাত্র ফিরলাম অফিস থেকে, আর এসে জামাটা চেঞ্জ করেছি। আর এখানে আমাদের তনু বানাচ্ছে কফি। তনু অলরেডি দু কাপ কফি খেয়েছে বলছে আজকে, বেশি কিন্তু কফি খাওয়া ভালো নয়, জন্য আমার জন্য এখন দুধ কফি বানাচ্ছে, খাবো। খেয়ে আজ অনেক কিছু বাজার ফাজার করে নিয়েছে, সেগুলো গুছিয়ে রাখতে হবে। আর বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে।
গায়ে কিছু পড়েনি?
হ্যাঁ, গায়ে এখন এই উলিকটের এটা পরেছি, এই সবেতে এসছি। এরপর আমি জামা এই সোয়েটার একটা পরে নেবো।
একটা সোয়েটারে কিছু হবে না, দুটো সোয়েটার গুলো পর।
না, দুটো সোয়েটার পরতে লাগবে না, একটা সোয়েটার পর।
দুটো সোয়েটার না পরলে ঠান্ডায় আমার গলা জ্বালা করছে। না খাবো না কথাবার্তা।
ঠিক আছে, তুই কফিটা করে নিয়ে আয়, আমি ঘরের ভেতর ঢুকে যাচ্ছি, পড়ছি।
সোয়েটারগুলো পর, ঠান্ডা লেগে যাবে।
অফিস থেকে এসে এখানে সবকিছু ফেলে রেখে দিচ্ছি, দেখতে পাচ্ছ? এগুলো এবার একটু গুছিয়ে রাখতে হবে। বাপরে, আজকে আসার সময় দুধটা তো রেগুলার নিয়ে আসি এক প্যাকেট, আর এখানে কড়াইশুঁটি নিয়ে এসেছি, কড়াইশুঁটিটা ঢেলে রাখতে হবে, নাহলে পচে যাবে। একটা ফুলকপি আছে, গাজর আছে কটা, আর তনুর জন্য বেদানা নিয়ে এসেছি, আর কলা নিয়ে এসেছি ওর জন্য। এগুলো সব প্যাকেট থেকে খুলতে হবে। এখানে দু কিলো চন্দনকি আলু নিয়ে এসেছি, আর এখানে পেঁয়াজ, আদা, রসুন। আজকে সকালবেলা ফুলকপি ঝোল হয়েছিল, আদা ছিল না, জানো তো কি অবস্থা আমার। এগুলো এইখানটাতে রেখে দিই। এখন রান্নাঘরে লাইট জ্বালানো হয়নি, অন্ধকার অন্ধকার লাগছে। দরজাটা দিয়ে দেবো, ঠান্ডা ঢুকছে। বেদানাগুলো এখানে রেখে দিই, আর এখানে আলু ভাজা তো আসার সময় যেন আনতে পারছিলাম না, এগুলো খুব কষ্ট হচ্ছিল। সব এক জায়গায় ঢেলে দিলাম।
এইগুলো নিয়ে এবারে এর ভেতরে ঢুকে যাবে। একটা বড় ফুলকপি নিয়ে এসেছি, আর বিট ছিল, গাজর ছিল না, ওই জন্য গাজর দুটো নিয়ে এলাম। আর বৃষ্টি পড়ছে তো কি বলবো, তবুও যেন যে বাজারের দাম আর কমছে না। বাজারের দাম রেগুলারের মতো যেমন বেশি তেমনই রয়েছে, কমাকমি কোনো সিনই নেই। কেউ বলবে শীতকাল, বলে শীতকালে বাজারের দাম ফাম কমে, ঘোড়ার ডিম এবছর কিচ্ছু কমেনি গো। তাও তো খেতে তো হবে বলো, না খেলে আর কি করে কি হবে। এখানে দুটো কড়াইশুঁটি আছে, এখানে মেলা আছে, বৃষ্টি পড়ছিল বললাম না, সেই জন্য তো ছাতাতে এসে আবার শুকনো করতে দিলাম। আজকে রাতে সেরকম কিছু করতে হবে না, কারণ কি সকালে যে খাবারটা করে রেখে দিয়ে গেছিলাম মোটামুটি আছে। তুমি বললে ফুলকপির তরকারিও আছে অনেকটা, আর এও আছে, ওই জন্য বার করে নি। তা রাখ দেখি ফ্রিজের দরজাটা দুটো হাতে নিয়ে নিয়েছি তো। আর এসে না আর ভাল লাগছিল না, জামা কাপড় গুলো খুলে আর ফেলে রেখে দিয়েছিলাম। না এগুলোকে একটু ব্যালকনিতে সামনেটা একটু মেলে দিই, কারণ আসার সময় বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টিতে কি জানি একটুখানি যেন ভিজে ভিজে ভাব লাগছিল। ছাতা নিয়েছিলাম, আর বৃষ্টিটা না খুব জোরে জোরে হচ্ছিল, মানে হাতে ব্যাগ ছিল তো, দুটো হাতে ব্যাগ, পিঠে ব্যাগ, সবটা নিয়ে পারছিলাম না আসতে। ওই জন্য মাঝে মাঝে ছাতাটা একটু অফ করে দিচ্ছিলাম, সেই জন্য এখানে একটু মেলে দিলাম গুছিয়ে। আর এই যে কফি বানিয়েছিল, জায়গাটা একটু ফেলে দিই এখানে নিয়ে।
উল্টে দাও, উল্টো করলেই তো হয়ে যায়।
আর এখানে তনুর জন্য ডিম ভেজে নিয়েছি, ডাল ভাতও ছিল, এই কটা ভাত আছে বার করে নিয়েছি। আর এখানে তনুর জন্য দুটো খালি রুটি করে নিয়েছি, ব্যাস। রাতের ডিনার এটাই হবে। ঠিক আছে চলো দেখিয়ে দিলাম কি কি রান্না হয়েছে আজকে আমাদের। খাবারটা নিয়ে যাই, চলো খাবারটা নিয়ে যাই, গিয়ে খেয়ে দিয়ে নি। দেখো পড়ে আছিল, দেখছিলে কিরম ভাবে নিয়ে যাচ্ছি, একদম উল্টে এনাম হয়ে আছে।
আমি এখন বিছানায় উঠে পড়েছি, লেপ ফেপ চাপা দিয়ে দিয়েছি, কারণ আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমাদের এখানে এক বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি নয়, ঝিঝি ঝিঝি সন্ধ্যাবেলাটাতে খুব বৃষ্টি পড়ছিল যখন আমি ফিরছিলাম। আর মানে বৃষ্টিটা এতটাই পড়ছিল যে রাস্তাঘাট ভিজে গেছে। আর এখন পড়ছে টিপ টিপ করে পড়ছে, আর ঠান্ডাটা বুঝতে পারছো কতটাই। যাই হোক, আমি এখন খাওয়া দাওয়া করে সবকিছু করে চাপাচুপি দিয়ে এখন বসে পড়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ এখন বাজে আজকে এখন দশটা দশ, বেশি বাজেনি, আজকে আমার তাড়াতাড়ি সব কাজ হয়ে গেছে। তো নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। ওরে বাবা রে, কি ঠান্ডা লাগছে রে, চাদর ফাদর টেনে শুয়ে পড়ো।